গিয়াসউদ্দিন মিয়া, পিতা মৃত্যু নুরুদ্দিন মিয়া। আমি সাবেক তিনবার ছিলাম, মেম্বার ছিলাম এবং সাবেক কাউন্সিলর ছিলাম। আমি দীর্ঘ বত্রিশ বছর যাবৎ রাজৈর বাজার উনসত্তর নং রাজৈর মৌজায় সাতষট্টিশো নং দাগে আমি দীর্ঘ বত্রিশ বছর দোকান করে আসতেছি। সেখানে আমার পাশাইলা কাজী জাহিদুর রহমান লেবু রাতের অন্ধকারে সে আমার মাল সামানা সম্পূর্ণ ভেঙে চুরে এবং খাম খুঁটি ভ্যান ভরে নিয়ে যায় এবং একটা একচালা ঘর ছিল সেটাও নিয়ে যায়। আমার ডাইসগুলো ছিল রিং স্ল্যাবের ডাইস, সেই ডাইসগুলো কিছু নিয়ে গেছে, কিছু আছে। এবং সরজমিনে দেখতে পাবেন আপনারা সকলে আমার সম্পূর্ণ মালামালগুলা কিভাবে ভাঙচুর করছে তার লোকজন নিয়ে। এখন আমরা সংখ্যালঘু লঘু লোক, আমরা তাদের অত্যাচারে আর এই দেশে থাকা মনে হয় হবে না সম্ভবত। এখন আমি অন্তর্বর্তী সরকারের নিকট আকুল আবেদন, আমি যাতে আমার সম্পত্তি রক্ষার্থে এবং থাকতে পারি সেই ব্যবস্থাটা আমার জন্য করবেন। আমি যাতে আমার পরিবার নিয়ে আমি সুখে শান্তিতে এক মুঠো ভাত নিয়ে খাইতে পারি, এই আপনাদের নিকট আমার এই আকুল আবেদন। এবং আজকেও আজকেও সে আমাকে হুমকি দিচ্ছে, আমার ভাই ব্রাদারের কাছে জীবন জীবন নাশের হুমকি দিচ্ছে আমার সপরিবারের। তাই আমি আপনাদের প্রতি আবেদন, অন্তর্বর্তী সরকারের নিকট আবেদন, সারা বাংলাদেশ ব্যাপী সকল লোকজনদের নিকট আবেদন, যাতে আমি আমার স্থানে আমি সুন্দরভাবে দোকান ব্যবসা বাণিজ্য করে থাকতে পারি, সেই ব্যবস্থা দানে আপনাদের কাছে সকলের কাছে আমার এই আবেদন এবং আর্জি রইল।
আচ্ছা, আপনার এ, মানে এই যে যে জমি দখল করছে সে পেশায় কি করেন?
সে পেশায় বিএনপির একজন বড় নেতা, তার অনেক লোকজন আছে। সে রাতের অন্ধকারে সে আমার এটা ভেঙে চুরে ই করে নিয়ে যায় এবং মাল লুটপাট করে নিয়ে যায়।
আচ্ছা, আপনি যে বললেন একজন মুসলিম হয়ে যে আপনি সংখ্যালঘু, আসলে এটা বললেন কি বুঝলাম না।
এইটা বললাম এই কারণে আমরা ব্যাপারী, তারা শেখ সম্প্রদায়, যেহেতু একই মুসলমান আমরা, কিন্তু আমরা সংখ্যালঘু লোক। আমি আইনের আমি একটা ওয়ান ফোর্টি ফোর মামলা করেছি কোর্ট থেকে, সেই নোটিশ পাইয়েই সে সেই রাতের অন্ধকারেই সে এটা ভাঙচুর করে।
কোনো মামলা করেছেন আপনি?
মামলা এখনো করিনি, মামলা করব। এই জন্য আমাকে অনেক ভয়ভীতি হুমকি দিতেছে, মামলা করতে গেলে যে কোনো সময় তোমার জীবন নাশের হুমকি দিচ্ছে আমাদের সপরিবারের ছেলে সন্তান।
এ বিষয়ে কি
থানায় কোনো অভিযোগ দিছেন?
অভিযোগ ওসি সাহেবের নিকট দিয়েছি, আমি মৌখিকভাবে দিয়েছি এবং ওই ওয়ান ফোর্টি ফোর যখনই করছি তাকে জানাইছি এবং ওই জায়গার উপরে আমি রেকর্ড সংশোধনের মামলাও দিয়েছি, তাও পনেরো বিশ দিন আগে।
এই জায়গায় কত শতাংশ জায়গা এবং এটাকে আপনি ক্রয়?
এগুলো জায়গা হচ্ছে পনেরো শতাংশ, সেখানে লেবুর হলো আট পয়েন্ট পঁয়ত্রিশ, বাদ বাকি অংশগুলো সে আমাদের, আমার এবং মন্ত্রী মহোদয়েরও আছে কিছু অংশ, কিন্তু সে সম্পূর্ণ জায়গা সে ওইটা চারিদিকে একটা প্রাচীর দিয়ে, বাঁশের প্রাচীর দিয়া, খুঁটি গেড়ে প্রাচীর দিয়া সে সে তার আয়ত্তে নিয়ে গেছে গত রবি রবিবার রাত্রে।